সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনারা জানাবো আজকের ভিডিওতে। আপনারা
বড় একটি আড়তে রয়েছে। তো এইগুলোতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ দর্শক খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে এখানে। তো এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, মানে এই পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক আপনারা তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ দর্শক, পেঁয়াজের কিন্তু আমদানি বেশ মোটামুটি ভালো রয়েছে এবং ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু এসেছে, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি দেশি পেঁয়াজের চেয়েও। দর্শক আহ তো আপনার আজকে এই পেঁয়াজের বাজার কেমন রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই দেশি রসুন, চায়না রসুন, চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো সাইজের পেঁয়াজ। তো এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে। দর্শক আজকের এই বাজারে আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র দর্শক আপনার বাষট্টি, তেষট্টি, চৌষট্টি আপনি কিন্তু দর্শক আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে এই বাজার, মানে তেষট্টি টাকা থেকে মাদার বাজার পঁয়ষট্টি টাকা দরে কিন্তু এই পেঁয়াজের দাম রয়েছে দর্শক। এবং দর্শক যে আপনার আহ দর্শক আজকে আপনার যে রসুন রয়েছে দেশি রসুন, এই দেশি রসুন বাজারে ধস, দেশি রসুনের বাজার দরদাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার সত্তর টাকা থেকে পঁচাত্তর আশি টাকা দরে কিন্তু এই আপনার দেশি রসুনের বাজার রয়েছে। এবং চায়না আদা দেখতে পাচ্ছেন, এই চায়না দা আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক একশো, চায়না দা আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার আহ একশো, আজকে চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার একশো ষাট টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে আপনারা জানিয়ে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।